শীতের কুয়াশা ভেজা সকালের প্রথম কাজটাই হয় দুয়ার ঝাড়ু দেওয়া। ঠান্ডা বাতাস আর ঝাড়ুর শব্দে যেন একটা আলাদা শান্তি আছে। চলুন এই শীতের সকালের ছোট্ট মুহূর্তটা আপনাদের সাথে উপভোগ করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজ শীতের সকাল, কুয়াশা আর হালকা ঠান্ডার মধ্যে দিনটা শুরু হলো দুয়ার ঝাড়ু দেওয়া নিয়ে। ঘুম ভাঙার পর প্রথম কাজটাই এই দুয়ার পরিষ্কার করা, চারপাশ গুছিয়ে নেওয়া। সকালে দুয়ার ঝাড়ু দিলে মনটাও যেন একটু হালকা হয়ে যায়, ঘরে আসে একটা পরিপাটি ভাব। প্রতিদিনের মতো আজও সকালের এই ছোট্ট কাজগুলো দিয়েই দিনটা শুরু হলো। চলুন আমার সঙ্গে শীতের সকালের এই কাজগুলো একটু দেখে নিই। ভোরের শীতল হাওয়া, কুয়াশায় ভেজা উঠোন, হাতে ঝাড়ু নিয়ে আস্তে আস্তে দুয়ার ঝাড়ু দিচ্ছি। ঝাড়ুর শব্দ আর পাখির ডাক মিলিয়ে গ্রামের সকালটা আরো সুন্দর লাগে। প্রতিদিনের মতো আজও দিনের শুরু এই দুয়ার ঝাড়ু দিয়েই। ময়লা সাফ করতে করতেই মনটা হালকা হয়ে যায়। গ্রামের জীবনে এই ছোট ছোট কাজেই লুকিয়ে আছে শান্তি। আজকে আমি আমার কিছু প্রিয় বোন ও আপুদের কমেন্টের উত্তর দেব। কিছুদিন ধরেই ভাবছি এই ভিডিওটা বানাবো বানাবো করে আর বানানো হয় না। তো আমি একটা পোস্টে বলেছিলাম যে তোমরা সবাই এই পোস্টে কমেন্ট করো, সবার চ্যানেলের নাম ধরে ধরে আমি ভিডিওতে কমেন্টগুলো পড়ব। তো চলো শুরু করি। প্রথমে আমার একটা প্রিয় আপু বোন কমেন্ট করেছে, রুজিনা বেগম। সুন্দর হবে আপু, মানে আমাকে পরামর্শ দিছে ভিডিওটা এভাবে যদি আমি নাম ধরে ধরে চ্যানেলের নাম ধরে ধরে করি তো অনেক সুন্দর হবে। তো thank you বোন, অনেক অনেক ভালোবাসা রইল এত সুন্দর কমেন্টের মানে উত্তর দেওয়ার জন্য। এই তো ভিডিওটা করে ফেললাম। আর আমার যারা প্রিয় বোন ও আপুরা আসতো সবাই রোজিনা বেগম চ্যানেলের পক্ষে থাকবে, তার পরিবার থেকে ঘুরে আসবে, সবাই সবাইকে সাপোর্ট করবে, কারণ একা একা সম্ভব না এগিয়ে যাওয়া। চ্যানেলই হোক আর যে প্ল্যাটফর্মে তোমরা কাজ করো না কেন, সবাই সবাইকে সাপোর্ট করতে হবে। তারপরে হচ্ছে এস আর ব্লগস, এটাও আমার মিষ্টি একটা বোন, সুন্দর রেগুলার কমেন্ট করে, আমাকে খুব ভালোবাসে। তো কমেন্টটা হচ্ছে, তোমার জন্য অনেক শুভকামনা, আরও অনেক সামনে এগিয়ে যাও, পাশে আছি সব সময়, আর আমাদের জন্য দোয়াও রাইখো আপু। অবশ্যই প্রিয় বোন আমার, তোমাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তোমরা প্রতিনিয়ত কাজ করতে থাকো, প্রতিদিন ভিডিও দিতে থাকো, আপলোড দিতে থাকো, নিশ্চয়ই তোমরা সামনে এগিয়ে যেতে পারবে। তারপরে তো এই আপুটার দোয়া তোমাদের সাথে রইলই। যখন যে দরকারে পড়বে আমাকে বলবে, আমি তোমাদের হেল্প করার চেষ্টা করব। আর সবাই অবশ্যই আমার যারা প্রিয় আপুরা বোনরা আছো সবাই সবার পরিবার থেকে ঘুরে আসবে। এস আর ব্লগস সবাই পরিবারে গিয়ে দেখে আসবে, তার ভিডিওগুলো অনেক সুন্দর হয়।
তো তারপর হচ্ছে আমার একটা বোন তানজিলা, মাশাআল্লাহ খুব ভালো হবে আপুমণি। তো এই আপুটাও আমাকে প্রতিদিন ভিডিও দেখে কমেন্ট করে, অনেক অনেক ভালোবাসা রইল আমার প্রিয় বোন। তো সবাই তানজিলা আপুর যদি চ্যানেল থেকে থাকে, আমি মনে হয় জানি যতদূর আপুটার চ্যানেল নেই, তারপরও তোমরা সবাই সবাইকে সাপোর্ট করো। আপু তুমিও যার যার চ্যানেল আছে সব বোনকে তোমরা একটু তুমি একটু সাপোর্ট করে দিও। তারপর হচ্ছে সোনিয়া রেজা, খুব ভালো হবে আপু, এই তো আমাকে সুন্দর একটা পরামর্শ দিচ্ছে আপু এই ভিডিওটা করার জন্য। তো অনেক অনেক ভালোবাসা রইল বোন আমার সোনিয়া রেজা, তোমরা সবাই এই পরিবারে ঘুরে আসবে। তো আমার যারা প্রিয় বোনরা আপুরা আছো অবশ্যই ভালো লাগবে। তো তারপরে হচ্ছে আমার আর একটা প্রিয় বোন দিন রাত্রি ব্লগ, তোমরা অবশ্যই চ্যানেলে গিয়ে ঘুরে দেখে আসবে ভিডিওগুলো কেমন হয়, অনেক সুন্দর ভিডিও হয়। তো এই আপুটা আমাকে কমেন্ট করছে, আপু আমি দিন রাত্রি ব্লগ পেজ থেকে বলছি, তোমার গ্রামের ভিডিওর ব্লগ খুব পছন্দ করি, তোমাকেও অসংখ্য ধন্যবাদ বোন এত সুন্দর কমেন্ট করার জন্য। তোমরাও যারা এত সুন্দর কমেন্ট ও ভালোবাসা পেতে চাও তাড়াতাড়ি দিন রাত্রি ব্লগস চ্যানেলে চলে যাও। তারপর হচ্ছে সুমা আক্তার, এটাও আমার বোন, আমার কলিজার বোন। আপু আমি জানতে চাই তুমি কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা পড়ালেখা করছো? তো আমি বলতেছি আমি হচ্ছে ইন্টার পর্যন্ত পড়াশোনা করছি। আমার আর একটা প্রিয় বোন কমেন্ট করছে, শিমুল তোমার সংসার, আপু আপনি প্রতি মাসে কত টাকা ইউটিউব থেকে ইনকাম করেন? অনেক সুন্দর একটা কমেন্ট করেছেন আপু। আপু এটা হচ্ছে ভিডিওর ভিউজের উপরে, আর তেমন একটা ভিউজের উপরেও না, এটা হচ্ছে অ্যাডের উপরে। তোমার ভিডিওটা কত বড়, কীরকম অ্যাড হয়, ওই ওইটা কীরকম দর্শকরা অ্যাডটা দেখে সেটার উপরে হচ্ছে ডলার দেয়। কত মাসে চল্লিশ ডলার, কত মাসে পঞ্চাশ ডলার, কত মাসে ষাট ডলার, এরকম করে আসে। প্রথম প্রথম তো একটু কমই আসতেছে। তো আশা করি ধীরে ধীরে ভিডিও দিতে দিতে চ্যানেলটা যখন বড় হবে তখন এক মাসেই একশো দুশো ডলার হয়ে যাবে। ওটা হচ্ছে ভিডিও চ্যানেল ওটার উপরে। তো যাই হোক, সবাই শিমুল তোমার সংসার চ্যানেলটা দেখে ঘুরে আসবে, পরিবারে গিয়ে ঘুরে আসবে, সবাই কমেন্ট করে আসবে ভালো ভালো সুন্দর সুন্দর, আর অবশ্যই সবাই সবার পাশে থাকবে। তো তারপরে হচ্ছে আর একটা বোন আমার কমেন্ট করেছে, স্বপ্নের সংসার, আপু তোমার কত ডলার জমছে এবং তুমি কি টাকা পাইছো একবারও? না আপু আমি এখনো কোনো টাকা পাইনি হাতে, কিন্তু প্রতিদিন একটু একটু করে আমার অ্যাকাউন্টে টাকা জমতেছে। মোট আমার ষাট ডলারের মতো হয়েছে। তো সবাই স্বপ্ন সংসার চ্যানেলে সবাই ঘুরে আসবে, সুন্দর সুন্দর ভিডিও, গ্রামীণ ভিডিও পাবে, অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট করবে। তারপর হচ্ছে এটা হচ্ছে সাথী আক্তার, আপু তুমি কি ফোন দিয়ে ভিডিও বানাও? আপু আমি হচ্ছে অপো মোবাইল দিয়ে ভিডিও বানাই, দামটা হচ্ছে একুশ হাজার টাকা। এই মোবাইল দিয়ে ভিডিও বানাচ্ছি। তো সবাই সাথী আক্তার চ্যানেলে সবাই গিয়ে ঘুরে আসবে, অনেক সুন্দর সুন্দর ভিডিও দিয়ে থাকে। আর একটা বোন কমেন্ট করেছে, বাংলাদেশি blogger আখি, ও হ্যাঁ, বাংলাদেশি ব্লগার আখি। আমি জানতে চাই আপু, আমি কুমিল্লা থেকে তোমার ভিডিও দেখি সব সময়, খুব ভালো লাগে। আমি কেক বানাই, কিন্তু আমার কেকের মধ্যে সোডার গন্ধ থাকে থাকে কেন? খুব অল্প দিই, তারপরেও গন্ধ থাকে। এই প্রশ্নের উত্তরটা দাও। তো প্রিয় আপু আমার, তুমি কেকের মধ্যে সোডা দিও না, ঠিক আছে? তুমি কর্নফ্লাওয়ার দাও আর হচ্ছে বেকিং পাউডার দাও, আর বেকিং সোডা না দিলেও হবে, যেহেতু সোডার গন্ধটা বলে। আর ভ্যানিলা এসেন্স যেটা ব্যবহার করো, সেটা যেটা তো ইটা মানে যে বোতলে গুলাইনাটা পাওয়া যায় ওইটা না দিয়ে ভ্যানিলা পাউডারটা ব্যবহার করো। ওটা ব্যবহার করলে সুন্দর একটা স্মেল আসে, আর হচ্ছে যে ডিমের গন্ধও থাকে না, সোডার গন্ধও থাকে না, ঠিক আছে? সোডাটা যেহেতু গন্ধ করছে তাহলে না দিলেই ভালো। তো এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।